তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যা বলছে বিশ্ব গণমাধ্যমগুলো, আসুন একটু দেখে নেই। যুক্তরাজ্যের লন্ডনে নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে ছয় হাজার তিনশো চোদ্দ দিন পর বাংলাদেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর বেলা এগারোটা চল্লিশ মিনিটে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। তারেক রহমানের দেশে আসার খবর যেভাবে প্রচার করছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসিতে লিখেছে, বারো বছর নির্বাসিত জীবন শেষে বিরোধী দলের নেতা তারেক রহমান দেশে ফিরছেন। বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে থাকা শীর্ষ নেতা সতেরো বছর নির্বাসিত জীবন কাটিয়ে ফিরছেন দেশে। মালয়েশিয়ার সংবাদ মাধ্যম the Times লিখেছে, প্রধানমন্ত্রী পদের জন্য শীর্ষ নেতা হিসাবে বিবেচিত বাংলাদেশের নেতা নির্বাচনের আগেই দেশে ফিরছেন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে তারেক রহমানের ফেরার খবরের পাশাপাশি বিভিন্ন বিশ্লেষণ চালাচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম the week তাদের শিরোনামে লিখেছে, তারেক রহমান ফেরা কি ভারতের জন্য ভালো খবর? ইন্ডিয়া টুডে তাদের শিরোনামে লিখেছে, খালেদা জিয়ার ছেলে তারেক রহমান দেশে ফিরছেন, কেন এটি ভারতের জন্য ভালো খবর?